ময়মনসিংহের ভালুকার ভরাডোবা ইউনিয়নের রাংচাপড়া গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় দুই যুবক আহত হয়েছেন। বুধবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। অভিযোগে জানা যায়, হালিম উদ্দিনের ছেলে জালাল ফকির, আলাল উদ্দিন, বিল্লাল হোসেন, জামাল উদ্দিন, মৃত হেকিমের ছেলে হালিম উদ্দিন, আলাল উদ্দিনের ছেলে নাইম ও আল আমিন সহ আরও কয়েকজন মিলে সেলিম মিয়ার বাড়িতে হামলা চালায়। এ সময় সেলিম মিয়ার ছেলে শিহাব ও সিয়ামকে এলোপাথাড়ি কুপিয়ে ও পিটিয়ে গুরুতর জখম করা হয়। পরে হামলাকারীরা ঘরে ঢুকে নগদ 2,50,000 টাকা লুট করে এবং আসবাবপত্র ভাঙচুর করে প্রায় 1.5 লাখ টাকার ক্ষতি সাধন করে। আহতদের ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
নির্মমভাবে আঘাত করছে এবং আমার মাছ বিক্রি করা 2.5 লক্ষ টাকা ছিল ঘরে, আমার দরজা ভেঙ্গা, হ্যাঁ, দাও দিয়া কুবাইয়া আমার মাথার মধ্যে যেন আঘাত করছে, 8-9টা সিলি লাগছে। হ্যাঁ, 2.5 লক্ষ টাকা ছিনতাই করছে। তার নামে অজস্র মামলা আছে ভালুকা থানার মধ্যে, সব কিছুরই মাদক বিরোধী এবং জায়গা দখল এবং আর অন্য অন্য বহুত মামলা তার নামে আছে, কিন্তু তার কোনো বিচার হয়নি আজ পর্যন্ত।